হাই, আমরা এক জায়গায় যাচ্ছি আজকে একটা, তো কোথায় যাচ্ছি চলো তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি।
বেরিয়ে পড়েছিলাম। এটা আমাদের বাড়ির সামনে একটা বসন্ত উৎসব হয়, আর রাস্তা দিয়ে যেতে যেতে দেখেছি প্রচুর সবাই রং খেলে খেলে যাচ্ছে, যেহেতু রঙের দিন আজকে, যেহেতু হোলি, তো রং তো সবাই খেলবেই। আর যেখানটা যাওয়ার দরকার সেখানটা আমি পৌঁছে গেছিলাম। আমাকে এখানকারই একজন কর্মকর্তা বলেছিলেন যে ওনাদের যে বসন্ত উৎসবটা হয়, ঝাপেটাপুর মিলন সংঘ মহিলা বাসন্তী পূজা কমিটি আর কি, সেখানে একটা ছোট্ট অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানে যেতে আর একটু ভিডিও মানে ভিডিওটা কভারেজ করে দেওয়ার জন্য, তার জন্যে ওখানটা আমার আজকে যাওয়া।
এমন সময় প্রিয় সখা ফিরে সে কহিল রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে করে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে করে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলে ডাকিল রে, এমন সময় প্রিয় সখা ফিরে সে কহিল। ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইলো রে পরমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে পরমা পরব কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, আইলো রে।
আমরা গিয়ে দেখি ওনাদের তখন অনুষ্ঠান চলছে, আমাদের যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো। ওনাদেরও ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, পাড়ারই ছোটোখাটো বাচ্চাদের নিয়ে সব সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। তো ওখানে কিছুক্ষণ থেকে ঘোরাঘুরি করে চলে এসেছিলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। বেশিক্ষণ ছিলাম না, কারণ প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদের তাপ, যেটা একদমই নেওয়া যাচ্ছিল না, মানে গরমটা এতটাই ছিল। আসার পথে আমাদের এখানেও একটা মহোৎসব মানে বসন্ত উৎসব চলছিল, এটাও বেশ ভালো করেছে। তারপর চলে এসেছিলাম পাড়াতে, আমাদের পাড়াতেও ছিল বসন্ত উৎসব। আর যাওয়ার সাথে সাথে ওরা তো সবাই একদম রং মাখিয়ে আমাকে ভূত বানিয়ে দিয়েছে, যে রঙের হাত থেকে আমি বাঁচি মানে বেঁচে বেঁচে আসছিলাম আর কি। আর আমাদের পাড়াতেও হয়েছিল বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আর দোল খেলা, মানে বসন্ত উৎসব মানে তো রঙের খেলা, তো রং খেলা হবে না সে তো হতে পারে না। আর রং মাখিয়ে একদম ভূত করে দিয়েছে। আমি রংটাকে প্রচণ্ড অ্যাভয়েড করি, একটাই কারণ যে আমার প্রচণ্ড অ্যালার্জি হয়, যার জন্য আমি রং খেলাটা খুব একটা খেলি না আমি। কিন্তু ওরা আমাকে দেখে এত রঙে ভূত বানিয়েছে আর কি বলবো। এই ছিল আজকে সারাদিনে কি করেছি সকাল থেকে দুপুর অবধি তার একটা ছোট্ট ব্লগিং। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye, happy Holi.